তিনটা সেটিং আছে যেগুলো আমরা সচরাচর জানি না সেটা কোথায় থাকে। তো আমি চলুন আপনাদেরকে একটু দেখাই। আপনারা অনেকেই কিন্তু এটা কিনেন, ঠিক আছে? দেখা যাচ্ছে যে কেনার পর আপনারা এই সেটিংগুলো ভুল করেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জিহাদ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আলহামদুলিল্লাহ অনেকেই মানে বাংলাদেশে এই লুমিনাস আইপিএসটি সবচেয়ে বেশি ব্যাপক হারে বিক্রয় হচ্ছে এবং আপনারাও ক্রয় করতেছেন। কিন্তু এর মূল তিনটা সিটিং আছে, যে সিটিংগুলো আসলে অনেকেই জানে না, মানে আপনার নিরানব্বই পার্সেন্ট লোকেই জানে না যে এই তিনটা সিটিংয়ের কাজ কি এবং এই তিনটা সিটিংয়ের যে কোনো একটিতে রাখতে হবে আপনাদের ব্যাটারির মানে এ হিসেবে আপনার ব্যাটারিটা লোকাল নাকি হাই কোয়ালিটি সে হিসেবে কিন্তু এই তিনটে সিটিং কিন্তু চালু করতে হবে। তো এজন্য ভিডিওটি সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে। তাই ভিডিওটি শুরু করার পর ছোট্ট ক্লিক, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবে, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমি এখানে যে স্টিকারগুলো আছে এই স্টিকারের একটু বোঝার চেষ্টা করতেছি। এটা হচ্ছে ইনভার্টারের সুইচ, অর্থাৎ হচ্ছে এই সুইচটা চাপ দিলে ইনভার্টার চালু হয়, অর্থাৎ যখন কারেন্ট থাকবে না তখন ইনভার্টার মোডে চলবে, লাইট ফ্যান চলবে এটার। আর এখানে দেখেন ওভারলোড, এই যে চিহ্নটা আছে এই চিহ্নটা যদি লাইটটি জ্বলে তাহলে বুঝতে পারবেন যে আপনার যা লোড দিচ্ছেন সেটা বেশি হয়ে গেছে, ওখান থেকে অবশ্যই কমাতে হবে। আর এখানে যে দেখেন ব্যাটারি, লো ব্যাটারি, এই সিগন্যালটা যদি আসে তাহলে বুঝতে পারবেন যে আপনার ব্যাটারিতে এখন চার্জ কম আছে। আর এই সিগন্যালটা হচ্ছে ইউপিএস, মানে আপনার যে রাউটার অনু যারা চালান তারা এই ইউপিএস মোডে রাখলে অবশ্যই আপনার এগুলো ইউপিএস মোড সাধারণত হয়, তো আপনার রিসেট নেবে না, ঠিক আছে? এই ইউপিএস মোডটা চলবে। আর ইকো মানে ইনভার্টার, মানে হচ্ছে যখন আপনার ইনভার্টার চলবে তখন হচ্ছে এই চিহ্নটা আপনার এই এলইডিটা জ্বলবে। আর এটা হচ্ছে চার্জিং, যখন আপনার চার্জ হবে তখন এটা জ্বলবে, চার্জ বন্ধ হয়ে গেলে বন্ধ থাকবে। আর এটা হচ্ছে কারেন্ট, মানে হচ্ছে যখন কারেন্ট চলে আসবে তখন এখানে হচ্ছে একটা চিহ্ন বা এই লাইটটি জ্বলবে। তো আমরা মোটামুটি এই সিগন্যাল বা এই এলইডিগুলো বুঝলাম। তো আমি যে বলছিলাম যে তিনটা সেটিং আছে যেগুলো আমরা সচরাচর জানি না সেটা কোথায় থাকে, তো আমি চলুন আপনাদেরকে একটু দেখাই। আপনারা অনেকেই কিন্তু এটা কিনেন, ঠিক আছে? দেখা যাচ্ছে যে কেনার পর আপনারা এই সেটিংগুলো ভুল করেন, ঠিক আছে? তো এটা ভুল করা যাবে না, কারণ এখানে ভুল করলে আপনার সমস্যা হবে এবং ব্যাটারি দ্রুত নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে একটু এটা একটু জায়গায় আপনাদেরকে আবার দেখাচ্ছি। তো বোঝার স্বার্থে আমি উল্টা করে রাখছি, কারণ আপনাদেরকে বোঝাতে হবে, এই জন্য মূলত আমি একটু উল্টায় রাখছি। তো এখানে হচ্ছে এই দুটা ব্যাটারির কেবল, আপনারা এই দুটা জানেন। তো এটা হচ্ছে ফিউজ। তো সিটিংটা হচ্ছে এখানে, এই দেখেন এখানে সিটিংটা আছে। তো এখানে যদি ভিডিওতে অস্পষ্টতা দেখা যায় বা বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা বুঝে নেবেন। ওপরে যে লেখাটা আছে এটা হচ্ছে টিউবওয়েলার, ঠিক আছে?
অর্থাৎ এটা হচ্ছে যারা পানি ব্যাটারি ব্যবহার করেন তারা এই সুইচটা আছে উপর পাশে করে দিবেন, মানে টিউবওয়েলে রাখবেন। আর মাঝখানে লেখা আছে লোকাল, ঠিক আছে। আর সর্বশেষ লেখা আছে আপনার ফ্ল্যাট, ঠিক আছে। মানে এই তিনটা মোড, এই তিনটা মোডের কাজ অবশ্যই আপনাকে জানতে হবে যদি আপনারা লুমিনাস ব্র্যান্ডের বা লুমিনাস এই আইপিএসগুলো ব্যবহার করেন, হান্ড্রেড পার্সেন্ট আপনাকে জানতে হবে। উপরেরটা হচ্ছে টিউবওয়েলার পানি ব্যাটারি, আপনারা যারা ব্যবহার করতেছেন অবশ্যই এটা সিলেক্ট করে রাখবেন। আর লোকাল, এই লোকাল ব্যাটারি যেগুলো হচ্ছে আপনার কোনো ব্র্যান্ড না, তারপর হচ্ছে আপনারা অনেকে আছে পুরাতন ব্যাটারি ব্যবহার করেন, দেখে অতিরিক্ত মানে আপনার হচ্ছে চার্জ দিলে আপনার ব্যাটারিটা ফেটে যাবে, ফুলে যাবে, সেক্ষেত্রে আপনার লোকালে রাখবেন, অর্থাৎ হচ্ছে সুইচটা মাঝে রাখবেন, ঠিক আছে। সুইচটা মাঝে রাখলেই আপনার লোকাল, মানে আপনারা যারা কম দামি ব্যবহার ব্যাটারি ব্যবহার করতেছেন, অনেকে এটা দিয়ে হচ্ছে অফার প্রাইসে ছাড়ে, সেটা হচ্ছে পাউডার ব্যাটারি। অবশ্যই পাউডার ব্যাটারি ব্যবহার করলে আপনারা লোকালে রাখবেন, সেক্ষেত্রে ব্যাটারিটা কিন্তু দীর্ঘায়ু হবে, ঠিক আছে। আর যদি কেউ মনে করেন যে না আমার দ্রুত চার্জের দরকার, ঠিক আছে, তখন হচ্ছে আপনার ফার্স্ট এই যে ফ্ল্যাট যে লেখাটা আছে এই ফ্ল্যাটে রাখলে আপনার ব্যাটারি দ্রুত চার্জ করে, সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যাটারির ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে। অতএব কখনোই যদি ফ্ল্যাটে থাকে অবশ্যই আপনারা দেখবেন যে আপনার দ্রুত চার্জের প্রয়োজন কিনা, আর দ্রুত চার্জ হলে ব্যাটারি কিন্তু দ্রুত নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। সেজন্য আপনারা ফ্ল্যাটে না রেখে পানি ব্যাটারি হলে টিউবওয়েলে রাখবেন, ঠিক আছে। লোকাল হলে পাউডার ব্যাটারি, বিশেষ করে পাউডার ব্যাটারি হলে আপনারা লোকালে রাখবেন, ঠিক আছে। আর কারণ পাউডার ব্যাটারি যখন আপনার এই যে টিউবওয়েলার ব্যাটারিতে রাখবেন, তখন কি ওই টিউবওয়েলার ব্যাটারির এম্পিয়ার বা ব্যাটারি হিসেবে চার্জ দিতে থাকবে, সেক্ষেত্রে কিন্তু মানে দ্রুত নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। তাই আমি মনে করি আপনারা লোকাল বা হচ্ছে লোকালে রাখাটা সবচেয়ে ভালো হবে পাউডার ব্যাটারির জন্য। আর হচ্ছে ফ্ল্যাট, এটা হচ্ছে না ব্যবহার করাটাই ভালো, কারণ দ্রুত ব্যাটারিটা চার্জিং করতে গিয়ে আমাদের ব্যাটারিটা দ্রুত নষ্ট হয়ে যাওয়া এটা একটা অত্যন্ত মর্মান্তিক ঘটনা। এজন্য আমরা ফ্ল্যাটে রাখবো না, ঠিক আছে। তো যদি কারো প্রয়োজন হয় দ্রুত চার্জিংয়ের জন্য, সেক্ষেত্রে আমরা ফ্ল্যাটে রাখতে পারি। তো আমরা এটা বুঝলাম। তো আমরা এখন দেখব যে এটা রানিং অবস্থায়, ঠিক আছে, কত এম্পিয়ার টানে, মানে কোনো লোড ছাড়া, ঠিক আছে। তো চলুন আমি সেটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা দেখতে পারতেছেন আমরা ছোট্ট একটা ব্যাটারি দিয়ে এখন চালু করব। তো আমাদের যে সুইচটা আছে এখানে দেখতে পারতেছেন ইকো, এই যে বড় যে সুইচটা আছে সেটা আমি এখন চালু করব, ঠিক আছে। দেখেন আমাদের বিপ বিপ সাউন্ড দিচ্ছে, তার মানে হচ্ছে আমাদের এটা এখন চালু হচ্ছে, ঠিক আছে। এখন আমি আপনাদেরকে এম্পিয়ার সিলেক্ট করে দেখাবো যে এটা মানে সাধারণত কত এম্পিয়ার নেয়, ঠিক আছে। তো আমরা যদি দেখেন এটা হচ্ছে টু পয়েন্ট, এই এম্পিয়ারটা বর্তমান আমাদের মানে এমনি খরচ হচ্ছে, ঠিক আছে। তো সাধারণত তামার ট্রান্সফরমার জাতীয় যে বানানো হয় ওটার মধ্যেও দেখছি আমি সেম এরকমই নেয় আর কি, দুই এম্পিয়ার বা তিন এম্পিয়ার করে নেয়। তো এখন যদি আমরা এটা ভোল্টেজ দেখি, তা আউটপুট কত ভোল্টেজ দেয়, ঠিক আছে, তাহলে আমরা এখন দেখতে পারবো। তো যদি আমরা এখন ভোল্ট সিলেক্ট করছি, আমরা দুইটার মধ্যে ঢুকাই দিলাম, তো দেখেন আমাদের এখানে ভোল্ট দেখাচ্ছে হচ্ছে দুইশো চল্লিশ ভোল্ট, ঠিক আছে, দুইশো চল্লিশ ভোল্ট আমাদের এখানে থেকে আমরা পাই, ঠিক আছে। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।